দেখো অঙ্কের ডাকটি যে অধ্যায় দশম উচ্চতা ও লম্ব দূরত্ব নির্ণয়, উচ্চতা ও লম্ব দূরত্ব নির্ণয়, লম্ব দূরত্ব নির্ণয়। এখানে একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশ, যেমন মনে করি এসি বিন্দুতে ভাঙ্গা গাছটি এবং দণ্ডায়মান অংশ হলো বিসি এর সাথে দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে, অর্থাৎ গাছের গোড়া বি থেকে ডি মিটার দূরে 12 মিটার দূরে, বিডি সমান 12 মিটার দূরে ভূমি স্পর্শ করে, ভূমি 12 মিটার দূরে এইখানে ভূমি স্পর্শ করে সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে সমাধান দেখো, আমরা তাহলে মনে করি সম্পূর্ণ তুমি দেখো সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য এ বি সমান সমান এইচ মিটার আমরা ধরে নিলাম এবং এটি গাছটি সি মিটার এসি সমান এক্স মিটার নিচে, এক মিটার নিচে সি বিন্দুতে ভেঙে গিয়ে, সি বিন্দুতে ভেঙে গিয়ে দণ্ডায়মান অংশ বিসি সমান এক্স, দণ্ডায়মান অংশ বিসি, দণ্ডায়মান অংশ বিসি এর সাথে বিসিডি সমান সমান 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে বিসিডি সমান 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে সুতরাং এখানে বিসি সমান লেখা যায় এবি। তাহলে বিসি সমান যদি তোমার এবি বেশি লিখে ফেলেছি, তাহলে আমরা বাদ দিয়ে দিই এসি। তাহলে আমরা এখানে পাই এবির মান ধরলা এইচ, এসির মান এক্স মিটার হলো, এবং গাছের গোড়া এবং গাছের গোড়া বি হতে, গাছের গোড়া বি হতে বিডি সমান বিডি সমান 12 মিটার দূরে ডি বিন্দুতে ভূমি স্পর্শ করে। তাহলে ডি বিন্দুতে ভূমি স্পর্শ করে। এখন সমকোণী ত্রিভুজ বিসিডি হতে পাই ডিডি। এখন সমকোণী ত্রিভুজ ডি ডি বি সি হতে পাই, দেখো তাহলে সাইন 30 লম্ব বাই অতিভুজ, সাইন ডাইরেক্ট লেখো সাইন 30 ডিগ্রি লম্ব, এখানে লম্ব হলো তোমার বিডি, লম্ব বাই বিডি বাই অতিভুজ সিডি, সিডি। তাহলে আমরা লিখতে পারি সাইন 30 ডিগ্রির মান হলো তোমার হাফ, আর সিডির মান, সিডি হলো এক্স চিত্র থেকে, আর বিডির মান হলো তোমার 12। তাহলে এক্স ইকুয়াল টু আমরা পাই 24, 12 দুগুণে 24। আবার ত্রিভুজ, আবার আমরা পাই ওই ত্রিভুজ সমকোণী বিডি, আবার ত্রিভুজ বি ডিবি, ডিবি সি হতে পাই, সি হতে পাই, দেখা যাক টেন ইকুয়াল টু লম্ব বাই ভূমি, তাহলে টেন 30 ডিগ্রি লেখা যায় তোমার টেন 30 ডিগ্রি সমান লম্ব, লম্ব হলো এখানে বিডি, ভূমি হলো বি, 30 ডিগ্রি লম্ব বাই ভূমি, সরি লম্ব বিডি আর ভূমি হলো বিসি, এই লম্ব বাই ভূমি, লম্ব বিডি বাই বিসি, টেন 30 ডিগ্রির মান হাফ 1/√3, সরি, আর বিসির মান এক্স, আর এইচ লম্ব বাই ভূমি, ভূমি লম্ব ভুল করলাম নি, লম্ব বাই ভূমি, ঠিক আছে, বিডি, তাহলে লম্ব হলো 12 আর বিডি এদিকে লেখো সাইজের বা x equal to root 3 into 12 বা x equal to root 3 into 12, তাহলে আমরা লিখতে পারি x equal to root 3 into 12 1.732 গুণন ধরো 12, 1.732 গুণন 12, তাহলে হলো 20.74 বা 78, 20.78 প্রায় এত মিটার, প্রায় মিটার প্রায় পাওয়া গেল তোমার এক্স এর মান।
অর্থাৎ বাংলা অংশের দৈর্ঘ্য পেয়ে গেছি এত। আবার এক্স এর মান আমরা যদি তো পাই বিডি, তাহলে আমরা বিডির মান বসাবো কত? বিডি হলো এত, আর বিসি হলো, সরি বিসির মান ভুল হয়েছে, এখানে হবে বিসির মান হলো এইচ মাইনাস এক্স, এটুকু মুছে ফেলাম। তাহলে আমরা আর আর গুণ দিলে পাইতেছি বা বিসি হলো, তো বিসি সমান হলো তুমি বিসি সমান এক্স, বিসি সমান হলো এইচ মাইনাস এক্স, তাহলে আর আর গুণ দিলে এইচ মাইনাস এক্স আর এদিকে হলো 12 √3 বা 12 √3, এইচটা যদি তুমি রেখে দাও তাহলে x equal to plus 12 √3 732 এর মান 24, আর এইটুকুর মান হলো 20 দশমিক কত 78, 20.78, তাহলে 44.78 মিটার প্রায়। এই হলো তোমার আনসার বা সমাধান। আমরা মাঝখানে সূত্র বাইটি একটু ভুল করে ফেলেছিলাম, তোমরা একটু দেখে নিবা, ওটুকু এখন শুদ্ধ করে দিয়েছি ইনশাআল্লাহ। অর্থাৎ সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য হলো, সুতরাং সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য এইচ ইকুয়াল টু হবে 44.78 মিটার আনসার শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে উপকারী মনে হয়, ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।